আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা সেট ও ফাংশনের অনুশীলন 2.2 এর কাজগুলোর সমাধান করব। প্রথমে চলো আমরা এখানে সঠিক উত্তরগুলোর সমাধান করে নিই। এক নম্বরে রয়েছে 4 এর গুণনীয়ক সেট কোনটি? উত্তর হবে খ 1 2 4 8। কিভাবে হবে সেটা সমাধান লক্ষ্য করো। এখানে কোনো সংখ্যা, যে সংখ্যাগুলোর দ্বারা নিঃশেষ বিভাজ্য হয় সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। তো আমাকে বলছিল এখানে 4-এর গুণনীয়ক বের, 8-এর গুণনীয়ক বের করার জন্য। তো 8-এর গুণনীয়ক আমরা 1 গুণ 8, 1 গুণ 2 গুণ 4 এভাবে লিখতে পারি। তো এটা হচ্ছে, আর এখানে ব্যাখ্যা রয়েছে, তোমরা ব্যাখ্যাটা পড়ে নিও। এরপরের প্রশ্ন, সেট সি হতে সেট বি এর একটি সম্পর্ক আর হলে নিচে কোনটি সঠিক? তো এটার সঠিক উত্তর হবে গ, আর মানে অন্বয় উপসেট সি ইন্টু বি অথবা সি ক্রস বি বলা হয়। এটার সমাধান এখানে লেখা আছে সি ও বি এর কার্তেসীয় গুণজ C cross B. C cross B সেটের অন্তর্গত ক্রমজোড়গুলোর অশূন্য উপসেট আর হচ্ছে সি সেট হতে বি সেট এর একটি অন্বয় বা সম্পর্ক। এখানে R set C cross B সেটের একটি উপসেট। আশা করি তোমরা বুঝতে পারছো। উপসেটের চিহ্ন, এই চিহ্নটা উপসেট, সম্পর্ক অন্বয় উপসেট সি ক্রস বি। তোমরা উদ্দীপকগুলা ব্যাখ্যাগুলা ভালোভাবে পড়ে নেবে। 3 নম্বরে রয়েছে এ ইকুয়াল 1 2 এ সেটের উপাদান 2টি, বি সেটের উপাদান 2 5 হলে আর না পি এ ইন্টারসেকশন বি এর সদস্য সংখ্যা নিচে কোনটি? উত্তর হবে 2। তো এটার উত্তর হবে 2। তো এটার ব্যাখ্যা আছে, ব্যাখ্যায় এ ইকুয়াল এর উপাদান 2টি 1 2 এবং বির উপাদান 2 5। A intersection B, intersection মানে যেগুলো মিল সেগুলো লিখতে হয়। তো এখানে 2 মিল পাওয়া গেছে। তো এ ইন্টারসেকশন বি এর উপাদান শুধু 2, এটাই হচ্ছে উত্তর। এরপরে 4-এ রয়েছে নিচে কোনটি x belongs to N যেন 13 লেস দেন x less than 17 এবং x মৌলিক সংখ্যা। তো x শুধু মৌলিক সংখ্যাগুলো হবে আর n হচ্ছে স্বাভাবিক সংখ্যা। সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটার উত্তর হবে ফাঁকা সেট। তো ফাঁকা সেট কিভাবে হবে লক্ষ্য করো, সেট গঠন পদ্ধতিতে প্রদত্ত সেট, এই সেট গঠন পদ্ধতিতে লেখা হলো এখানে x মৌলিক সংখ্যা যেহেতু বলছে 13 পর্যন্ত, তো অপেক্ষা 13 অপেক্ষা বড় এবং 17 অপেক্ষা ছোট স্বাভাবিক মৌলিক সংখ্যা।
তো স্বাভাবিক 13 থেকে এবং 17 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 15, আর 16 হচ্ছে যৌগিক সংখ্যা। 15 16 কিন্তু যায়, কোনোটি মৌলিক সংখ্যা নয়। 15 এবং 16 দুটোকে ভাঙানো যায়, তাই দুইটাতে একটাও মৌলিক সংখ্যা না, তাই এটা উত্তর হচ্ছে ফাঁকা সেট। 5 নম্বর সমাধানে রয়েছে A union B equal A B C হলে এখানে উত্তর হবে তিনটি, এর উপাদান হবে এ বি, বির উপাদান হবে এ বি সি, আর 2 নম্বরে হবে এ বি সি, বির উপাদান বি সি, 3 নম্বরে হবে A equal A B, B equal C, তিনটাই সঠিক। এরপরে রয়েছে 6, এ ও বি দুইটি সসীম সেটের জন্য নিচে কোনটি সঠিক হবে? তো এখানে সঠিক হবে তিনটি, 1 2 3। A cross B equal X Y যেন এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি। 2 নম্বরে রয়েছে N A equal A N B equal B হলে A N A cross B equal A B. 3 নম্বরে বলছে এ ক্রস বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়। এরপরে রয়েছে 7, A equal 6 7 8 9 10 11 12 13, এই এ সেটের উপাদান এইগুলো হলে নিচে 7 ও 9, 7 থেকে 9 নং প্রশ্নগুলো উত্তর দাও। 7 নম্বরে বলছে এ সেটের সঠিক প্রকাশ কোনটি? এ সেটের সঠিক প্রকাশ হচ্ছে গ, এক্স বিলংস টু এন যেন x less than equal x 6 less than equal x less than equal 13, এটা হচ্ছে এটার 7-এর উত্তর। 8 নম্বরে রয়েছে এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি? তো এটার উত্তর হবে 7 11 13, 7 11 13, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। 9 নম্বরে রয়েছে এ সেটের 3 এর গুণতিগুলোর সেট কোনটি? মানে 3 দ্বারা ভাঙানো যায়, এই সংখ্যাগুলো হচ্ছে 6 9 12 এই তিনটা। তো এটার উত্তর হচ্ছে গ। এরপর রয়েছে 10, 10-এ বলছে যদি এ ইকুয়াল 3 4, মানে এ সেটের উপাদান দুইটি, বি সেটের 2 4 দুইটি উপাদান, এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্কে বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। চলো এবার আমরা এটার অন্বয়টা নির্ণয় করে ফেলি। আমরা প্রথমে দেওয়া আছে লিখে এর উপাদান দুইটি 3 4 এটা লিখে নেব এবং বির উপাদান দুইটি 2 4 লিখে নেব। প্রশ্ন মতে অন্বয় আর দ্বারা প্রকাশ করা হয় এক্স ওয়াই যেন x belongs to A y belongs to B এবং এক্স লেস দেন না greater than y। তো এ ক্রস বি এর উপাদান দুইটি 3 4 লেখা হবে, ইন্টু মানে ক্রস চিহ্নটা 2 4। এখন 3-এর সাথে 2 গুণন এবং 3-এর সাথে 4 গুণন, আবার 4 দিয়ে 2 এবং 4 কে গুণন, তো গুণন করলে হয় 3 2 3 2 এবং 3 4 4 2 4 4। প্রদত্ত সম্পর্কে অনুসারে অন্বয় এখানে 2 3 3 2 4 2, মানে প্রথমে 3, প্রথম অন্বয়গুলো বড় হতে হবে, মানে প্রথমে 3 আছে, এরপর এটা 3 আছে, এরপরে 4, এরপরে 4। প্রথম অন্বয়টা বড় হতে হবে, কিন্তু পিছনেরটা বড় হলে হবে না, তাই এখানে আর অন্বয় হচ্ছে 3 2 এবং 4 2। এরপরে রয়েছে 11 নম্বর অঙ্ক। 11 নম্বর অঙ্কে বলছে যদি সি ইকুয়াল 2 5 মানে সির উপাদান দুইটি, ডি ইকুয়াল 4 6 7, সির উপাদান তিনটি, এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে x plus 1 less than y সম্পর্কটি বিবেচনা থেকে তবে অন্বয়টি নির্ণয় করো। তো এই অন্বয়টি আমরা এভাবে নির্ণয় করতে পারি। দেওয়া আছে লিখে আমরা সির উপাদান দুইটি এবং ডি উপাদান তিনটি লিখে নিলাম। প্রশ্ন অনুসারে আর যেহেতু অন্বয় দ্বারা প্রকাশ করা হয়, তো এক্স ওয়াই যেন x belongs to C, y belongs to D এবং x plus 1 less than y। আগেরটার মতোই সি ক্রস ডি, সির উপাদান দুইটি এবং ডির উপাদান দুইটি লিখে সির উপাদানকে ডির উপাদান দিয়ে গুণ করলে দাঁড়ায় 2 4 2 6 2 7 5 4 5 6 5 7। প্রদত্ত সম্পর্ক অনুসারে এক্স এর মান সামনে যে মানটা রয়েছে 2 2 2 5 5 5, এখানে সামনেটা হচ্ছে এক্স এর মান, পিছনেটা হচ্ছে ওয়াই এর মান। এখন আমাদের লক্ষ্য করতে হবে এক্স এর মানটা বড় সেটাই নিতে হবে, ওয়াই এর মানটা বড় এক্স এর মানটা ছোট সেটাই নিতে হবে। তো 2, 4, দেখো এখানে এক্স এর মান ছোট, 2 ছোট এবং 4 হইছে বড়, 2 6 2 7 5 7 এগুলো হচ্ছে অন্বয়। এরপরে আমরা 12 নম্বর অঙ্কের ডাকটা দেখব। 12 নম্বর অঙ্কে বলছে f of x equal x to the power 4 plus 5x minus 3 হলে f of minus 1, f of minus 2, f of 1 by 2 এই মান নির্ণয় করো। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে যে সমীকরণটা দিছে ওই সমীকরণটার মাধ্যমে আমরা এই x এর মান -1 2 1 বাই 2 এইটা ধরবো, এটা ধরে আমাদের এই কাজটা কমপ্লিট করতে হবে। তো তার জন্য আমরা প্রথমে দেওয়া আছে লিখে রাশিটা লিখে নিলাম। তো লেখার পর প্রথমে আমরা -1 দিয়ে x এর মানটা বসালাম, তাহলে x এর মান x এর জায়গায় যদি -1 বসাই উপরে পাওয়ার 4 থাকবে, প্লাস 5, 5 এর সাথে x ছিল, -1 গুণন আবার -3 আমরা মানটা ক্যালকুলেশন করে ধরো 4টা -1 যদি আমরা গুণ করি তাহলে 1 পাবো, এবং প্লাস 5-এর সাথে -1 যদি আমরা গুণ করি তাহলে -5 পাবো, এবং -3 আছে তাই 3 বসানো হয়েছে। সবগুলোকে ক্যালকুলেশন করলে 1 - 8 -7 আসে এটার উত্তর। এরপরে f of 2 যখন x এর মান 2 ধরা হবে তাহলে 4 পাওয়ার 2কে 4 পাওয়ার করলে 8 আসবে, মানে 16 আসবে, 16 16। আর 5-এর সাথে 2 গুণন হবে 5 দুগুণে 10, তো 10 বসানো হয়েছে, আর -3 -3, এই সবটা ক্যালকুলেশন করলে আসে 26 -3, আবার ফল থাকে 23, যা উপরের প্রশ্ন মতে করা হয়েছে। F of 1/2 equal 1/2 x এর মান ধরা হয়েছে, উপরে পাওয়ার 4 প্লাস 5-এর সাথে x এর মান বসানো হয়েছে এবং -3। এখন 2 এবং 2 আর এখানে রয়েছে 3, এটার ধরো 4কে 1 দ্বারা গুণ করলে 1ই হবে এবং 4 দ্বারা 2কে গুণ করলে হবে 16, 16 বসানো হয়েছে, প্লাস প্লাস 5 একের সাথে গুণ হয়ে যাবে 5 ওকে 5, আর নিচে 2 থাকবে, নিচে 2, আর এখানে মাইনাস, এখানে মাইনাস বসানো হয়েছে, এখানে 3, এখানে 3। এখন 16 আর 2 এই দুইটা লসাগু করলে হবে 16, 16 দ্বারা 16কে ভাগ করলে 1, 1কে 1 দ্বারা গুণ করলে 1, এবং 16 দ্বারা যদি 2কে ভাগ করা হয় তাহলে 8 হবে, 8 দিয়ে 5কে গুণ করলে 40 হবে, 40, 40 বসানো হয়েছে, মাইনাস মাইনাস 16 দিয়ে 3কে গুণ করলে মানে 48 আসবে, মানে 48, 48 পরে মাইনাস 48 বসানো হয়েছে, 16 16, আর মাইনাস 48 আর 40 আর 1 যোগ করলে 41, মানে 41 আসে। 41 থেকে 48 বাদ দিলে এখানে থাকে -7, তো এখানে -7 বসানো হয়েছে। তো নির্ণয় মান -7 23 -7 ডিভাইডেড 16, এটা হচ্ছে 12 নম্বর অঙ্কের আনসার। এরপরে আমরা দেখব 13 নম্বর। 13 নম্বর রয়েছে যদি f of y equal y cube plus k y square minus 4y minus 8 হয় তবে k এর কোন মানের জন্য f of -2 equal 0 হবে। তো চলো এটা সমাধান আমরা দেখে নিই। তো এটার সমাধানটা আমরা এভাবে করতে পারি। যদি আমরা প্রথমে দেওয়া আছে লিখে f of y equal ডাকটা লিখে নিলাম আমরা, লিখার পর এখানে এটার জন্য আমরা মাইনাস এই যে লেখা আছে দেখো f of -2, f of -2 মানে y এর মানটা, এই যে y এর মান এটা আমরা 2 ধরবো। তো যদি মাইনাসটা 2 ধরি, -2 ধরলে প্রত্যেকটা y এর জায়গায় এখানে 2 বসিয়ে দেব, বসিয়ে দিলে আমরা এই ফলটা পাবো। তারপর আবার বাদ দিলে আমরা 4k - 8 পাবো। প্রশ্ন অনুসারে minus f of -2 equal 0, তো f of 2-র জন্য আমরা 4k - 8 এটা বসানো হয়েছে এবং ইকুয়াল 0। 4k এই পাশে আমরা কে রেখে আর এই 8 কে এই পাশে নিয়ে আসলাম। তো 4 কে এটাকে কাটাকাটি করার জন্য কে রেখে আমরা 4 গুণ অবস্থায় ছিল, এখানে ভাগ অবস্থায় চলে গেছে, 8 উপরে 4 দিয়ে 8 কে ভাগ করলে 2 আসে, মানে কে ইকুয়াল 2 পাবো। তো f of -2 equal 0 হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা 1 থেকে সঠিক উত্তরগুলো সহ 13 নং 10, 11, 12, 13 এই চারটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা 14 নং থেকে শুরু করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।